শাহজাদপুরে প্রেমিকের বাড়িতে গিয়ে হামলার শিকার প্রেমিকা ও তার মা হাসপাতালে ভর্তি। সিরাজগঞ্জ শাহজাদপুরে গার্মেন্টস কর্মী প্রেমিকার বাড়িতে গিয়ে তার পরিবারে হামলার শিকার হয়েছে, আহত হয়েছে প্রেমিকা শিখা খাতুন ও তার মা রাশিদা বেগম। পরে প্রেমিক নাহিদের স্বজনেরা তাদের হাসপাতালে নিয়ে ভর্তি করে। ঘটনাটি ঘটেছে আজ সোমবার দুপুরে শাহজাদপুর পৌর শহরে পারখোলা গ্রামে। এই ঘটনা এলাকা জুড়ে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। জানা যায়, পৌর শহরে পারখোলা গ্রামে হরজত আলীর ছেলে গার্মেন্টস কর্মী নাহিদের সাথে উপজেলা কাংলাকান্দি গ্রামে সাইদুল ইসলামের মেয়ে পারখোলা পলিটেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর ছাত্রী শিখা দীর্ঘদিন প্রেমের সম্পর্ক চলছিল। এই সূত্র ধরে রোববার দুপুরে বিয়ের দাবিতে প্রেমিক নাহিদের বাড়িতে অবস্থান করতে থাকে। পরে উভয় পক্ষের লোকজন রাতে বিষয়টি নিয়ে আপোষ ও মীমাংসার লক্ষ্যে বৈঠক বসে। দীর্ঘ রাত পর্যন্ত মীমাংসা আসতে পারেনি তারা। সোমবার সকালে প্রেমিকা শিখা ও তার মা আবারও প্রেমিক নাহিদের বাড়িতে যায়। এ সময় নাহিদের পরিবার লোকজন প্রেমিকা শিখা ও তার মায়ের ওপর হামলা চালিয়ে গুরুতর আহত করে। পরে নাহিদের মা ও তাদের স্বজনদের আহত প্রেমিকার মাকে অচেতন অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এই বিষয়ে প্রেমিক নাহিদের পরিবারের লোকজন মারধরের বিষয়টি অস্বীকার করে বলে, বাড়ির লোকজন উত্তেজিত হয়ে ধাক্কাধাক্কি করে। বাড়ির লোকজন উত্তেজিত হয়ে ধাক্কাধাক্কি করলেও শিখা ও তার মা আহত হয়। পরে নাহিদের মা তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছে। সরজমিনে দুপুরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে দেখা যায়, জরুরি বিভাগে শিখা ও তার মা রাশিদা বেগম চিকিৎসা করছে দায়িত্বরত চিকিৎসক। এ সময় শিখা ও তার মা অভিযোগ করে বলেন, নাহিদের সাথে এক বছরের প্রেমের সম্পর্ক। বিয়ের আশ্বাস দিয়ে নাহিদ ও শিখার সাথে একাধিক অনৈতিক কাজ করেছে। কিছুদিন যাবৎ বিয়ে করতে গড়িমসি করছে। শনিবার নাহিদের বিয়ের কথা বলে শিখাকে তার বাড়িতে গিয়ে নিয়ে গেলে তার মা ও ভাই শিখাকে মারধর করে অন্যত্র সরিয়ে দেয়। রোববার দুপুরে শিখা ও তার মায়ের সাথে নাহিদের বাড়ির সামনে এলেও নাহিদের মা, বাবা, ভাই সহ লোকজন মারধর করে আহত অচেতন করে ফেলে।
সেদিনকে সত্যি কথা বলতে, সত্যি বলতে আমরা বাড়িতে কেউই ছিলাম না, আমরা মাঠে ছিলাম। মেয়েটা একাই বাড়িতে আসছে। তো আমার চাচি শাশুড়ি ছিল, তে আমাকে এক গ্লাস পানি দেয়। এরা সেরকম আসতে থাকে, বাথরুমে যাবো কিনা যাবো, রাস্তার সাথে বাড়ি, এরকম লোক উঠতেই থাকে আমাদের বাড়িতে।
রাশিদে।
স্বামীর নাম?
সাইদুল ইসলাম।
আপনার মেয়ের নাম কি?
শিখা।
গ্রাম কোথায়?
কাংলাকান্দা। কালকে মেয়ে আইসে বলল, ওই ভাই ছেলে মিলে ফোন দিছে, আইসে আইসে হলে তারপর মারধর করে নিয়ে থুই আইসে। আমরা পরে রাহি নেই, আবার দিছে, আবার মারধর করে আর একবারই রাখছে, আর একবারই রাখছে। তাই কালকে রাত্রে বসে মিটকুট হয় নাই কে, আজকে আবার আইসি যে যে মেয়ে আর এক বাড়ি রাখছে, আর এক বাইনে কাছে যে বাড়ি আইসা, যে ছেলের সাথে আইসা এই ছেলের সাথে যাও। আর এক বাইনে হে কেনে কে লিয়ে আইসে, ব্যাকুম করে লিয়ে আইসে। যেই ওই গেটের সামনে আইসি, ও বেই আমাক মেয়ে সাল পাল বেটা সাল পাল যেরকম মারা মারা লাগছে, মারছে, বক্স আইছে। ওই ছেলের বড় ভাই এসে বক্স পাইরে হেলাইছে একবারে লাইনে, খুবই মারা মারছে। তারপর কি হয়েছে আমি আর জানি না।
শিখা।
বাবার নাম কি?
সাইদুল।
বাড়ি কোথায়?
কাংলাকান্দা টেকনিক্যাল স্কুলে।
কোন ক্লাসে?
10। নাহিদ।
বাবার নাম?
হরজত।
গ্রাম?
পারকুলা।
কি করে সে?
গার্মেন্টসে চাকরি করে। স্কুলে যাওয়ার পথে দেখা সাক্ষাৎ হয়েছে, তারপরে ফোনে কথাবার্তা হয়েছে, তারপর থেকেই আমরা দুজন রিলেশনে আছি। তারপরে ও ঘুরতে ঘুরেছি, ও আমার বাসায় আসছিল একদিন। আমরা অনেক জায়গায় ঘুরতে গেছি, উল্লাপাড়া পার্কে গেছি, গাড়াদাও গেছি, কাছে গেছি, ফুড গার্ডেনে গেছি, আরও অনেক কিছু হয়েছে।